যশোরের শার্শা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ উত্তম কুমারের পদত্যাগ চেয়ে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বুধবার সকাল এগারোটার সময় শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে শার্শা উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে লিখিত অভিযোগ পেশ করে। পরে বিক্ষোভ মিছিল সহকারে যশোর বেনাপোল মহাসড়ক কিছু সময় অবরোধ করে রাখে শিক্ষার্থীরা।
একটাই দাবি, আমরা আমাদের প্রিন্সিপাল স্যারের পদত্যাগ চাই, কারণ তিনি সবসময় আমাদের সাথে খারাপ ব্যবহার করেন। তিনি হচ্ছে আমাদের সাথে খারাপ ব্যবহার করেন, আমাদের ক্লাসের কি ক্লাস হচ্ছে না হচ্ছে তার খোঁজ খবরও রাখে না। তাছাড়া আমাদের গর্ভবতী টিচার গর্ভবতী অবস্থায় থাকা প্রতিষ্ঠানে আসতে পনেরো মিনিট দেরি করে, তার জন্য তাকে তার জন্য তাকে দাঁড় করিয়ে রেখে তাকে বাসায় পাঠানো হয়।
প্রিন্সিপাল অনেক দুর্নীতির সাথে লিপ্ত আছে, কারণ আমরা অনেক দিক থেকে তার প্রতি নির্যাতিত। আমরা কোনো স্টুডেন্ট, পুরো স্কুলের কোনো স্টুডেন্টই তার পক্ষে মানে বিপক্ষে কথা বলার সাহস পায় না, কিন্তু এখন সময় এসেছে আমরা প্রতিবাদ করব। তিনি আমাদের স্কুলের ম্যাডাম আছে, গর্বিত অবস্থায় ম্যাডাম স্কুলে পনেরো মিনিট লেট করার আসার কারণে ম্যাডামকে পনেরো মিনিট লেট করে স্কুল থেকে বের করে দিয়েছে। সে তো আমাদের শিক্ষিকা, সে তো আমাদের শিক্ষা দিতে এসেছে, সে তো কোনো স্টুডেন্ট না যে তাকে বের করে দিবে। সে গর্ভবতী ছিল, তাকে বের করা হয়েছে কেন? এটার আমরা জবাব চাই।
আমরা স্বৈরাচারী স্বৈরাচারী প্রিন্সিপালকে চাই না মানে চাই না।
এক দফা এক দাবি, উত্তম তুই কবে যাবি, স্বৈরাচার দুর্নীতিবাজ প্রিন্সিপালের পদত্যাগ চাই, এমন সব স্লোগানে লেখা ব্যানার এবং প্লে কার্ড নিয়ে শিক্ষার্থীরা বিক্ষোভ করে।
আমরা তাকে চাই না মানে চাই না। আমরা তার পদত্যাগ হিসেবে প্রতিবাদ ও নিন্দা জানাই। সে আমাদের সাথে তুই তুকারি এবং গালিগালাজ ভাষায় কথা বলে। সে আমাদের ইঙ্গিতেও বোঝাতে চায়, সে আমাদের টিসির ভয় দেখায় কোনো পদত্যাগ করতে গেলেই।
অধ্যক্ষের দ্রুত পদত্যাগ চেয়ে স্কুল থেকে বিদায় নিতে আলটিমেটাম দেয় শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানায়, অধ্যক্ষের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ রয়েছে, তাই আমরা অধ্যক্ষের পদত্যাগ চাই। কলেজে নিয়োগ বাণিজ্য, উন্নয়ন বরাদ্দের টাকা আত্মসাৎ, রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষকদের নিপীড়ন সহ নানা অভিযোগের কথা জানান শিক্ষার্থীরা।